নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে সুস্বাগত। অনেকদিন পর আবারও গানের ডায়েরি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে গাইবো ইন্ডিয়ান একটি আধুনিক গান, পুরোনো দিনের একটি গান। গানটি আমি ফলো করেছি আর কি, শ্রীকান্ত স্যারের গাওয়া আর কি। গানটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর অনেকদিন পরে গাইছি, ভুল ত্রুটি হতে পারে। সবথেকে বড় কথা, জ্বর অবস্থায় আপনাদের সামনে আজকে হাজির হয়েছি গান করতে, কারণ অনেকদিন গানের ভিডিও দেওয়া হয়নি। পুজো পুজো করে তো পুজোর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আবারও নতুন করে গানের সব কিছু শুরু করেছি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গানটি শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নমস্কার।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো।